কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই চাকরির সুযোগ দিচ্ছে বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। আবেদন অনলাইনে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিল্প প্রতিষ্ঠান Bengal group of industries. Management trainee officer. আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আগামী বিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। পদের নাম ম্যানেজমেন্ট অফিসার। পদের সংখ্যা বিশ জন। শিক্ষাগত যোগ্যতা বিসিএস, ইঞ্জিনিয়ারিং, আইপিআই। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ। বয়স নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা, সাভার, গাজীপুর, কাশিমপুর। প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা: আগ্রহী প্রার্থীরা আগামী বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল বেঙ্গল গ্রুপে অভিজ্ঞতা ছাড়াই চাকরির সুযোগের আবেদনের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।